আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার জীবনে কি এমন হয়েছে, কি এমন ঘটেছে সেটাই আপনাদের মাঝে নিয়ে আসলাম, ভিডিওর মাধ্যমে বলতে আসলাম। অবশ্যই আমার সঙ্গে যেটা হয়েছে সেটা আমি আশা করি কারোর সঙ্গে যেন না হয়, আমার পর্যন্ত কি থেকে যাক। কেননা একটা মানুষের জীবনে যখন একটা খারাপ কোনো কিছু হয়ে যায় তখন কিন্তু সে সমাজেও মুখ দেখাইতে পারে না, কারোর সাথে সেভাবে কথাও বলতে পারে না, সেরকমভাবে সম্মানটাও ওর মানে পায় না কারো কাছে। তো আসলে সত্যি কথা বলতে কি জানেন, আমার বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে দেখা যায় যে আমার হাজবেন্ড থাকে ওই বাহিরে, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে দেখা যায় একটু টাউনের ভিতরে, মানে জায়গাটা একটু শিল্পপতি এলাকার ভিতরে বিয়ে হয়েছে, টাউন এলাকার ভিতরে। ওই আমার হাজব্যান্ড বাইরে থাকে, বিদেশে গেছে। দেখা যায় যে আমি বাড়িতে থাকি, আমার ওই যে শ্বশুর শাশুড়ি থাকে, আমার একটা ননদ আছে আর একটা ভাসুর আছে। ওরা দুই ভাই হলো বাহিরে থাকে। আর আমার ননদটা তো বিয়ে হয়ে গেছে, গ্রাম অঞ্চলে থাকে, গ্রামে বিয়ে হয়ে গেছে। তো মনে করেন যে আমার ওই ননদের হলো একটা মেয়ে একটা ছেলে, আর আমার তো এখনো বাচ্চা কাচ্চা হয় নাই। বিয়ে হয়েছে আমার হলো 2 বছর হয়ে গেছে। আর আমার হাজব্যান্ডের বাইরে গেছে, দেখা যায় যে 1.5 বছর হয়ে গেছে। তো এখন আমি মনে করেন যে এখানে থাকি আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে, আমার ননদের বিয়ে হয়ে গেল, ভাসুরও থাকে। দেখা যায় যে আমার ও ভাসুরে যে বিয়ে করছে তার ওয়াইফ থাকে তার বাপের বাড়িতে। তো এখানে আমরা তিনজনেই থাকি। তো হঠাৎ করে একদিন আমার ননদ আমাকে ফোন দিয়ে বলে যে শিলা, ওই ছেলের তো পরীক্ষা, তাহলে তোমাদের এখানে যায়া পরীক্ষা দিত, তাহলে তুমি কি বলো? আমি বললাম আমি কি বলবো, যেহেতু ওর নানা নানি আছে আসবে, সমস্যা কি, কোনো সমস্যা নেই, হ্যাঁ দিয়া পাঠায়েন। পরে আমাকে বলতেছে ঠিক আছে, তোমরা তো থাকো হইলো ইয়েতে টাউনের ভিতরে, তোমরা তো ভালো মন্দ কোনো কিছু গ্রামের টাটকা জিনিস খাইতে পারো না, তাহলে তোমার জন্য অনেক কিছু দিয়ে দিমুনি। আমি কইছি আরে লাগবো না, আমরা কি না খাই থাকি নাকি, আমরা টাউনে থাকি দেখে টাউনের মানুষ কি না খায় থাকে? পরে কয় না তা তো না, কিন্তু টাটকা জিনিস খাইতে পারে না। পরে আমি কইছি সমস্যা নাই, কোনো কিচ্ছু দিতে হইব না, ও আসলে সমস্যা নাই, আমাদের বাড়িতে থেকে যদি পরীক্ষা দিতে চায় দিতে পারবো, কোনো সমস্যা নেই।
পরে এক কথায় দুই কথায় সে পাঠাইয়া দিল, আর তার ছেলের কাছে এত পরিমাণ জিনিস পাঠায় দিল। আপনার রুই মাছ দিয়া দিছে দুইটা, মনে করেন যে 5 কেজি 5 কেজি ওজনের দুইটা, মনে করেন 10 কেজি চাল দিয়ে দিছে, মনে করেন যে 3 মণ। আবার ফেরা শাক টাক মনে করেন সিঞ্চি শাক মাক উঠাইয়া দিছে, কচুর শাক উঠাইয়া দিছে, মানে অনেক কিছু দিছে, কচুর লতি উঠাইয়া দিছে, ছোট ছোট দেশি আলুগুলা সেগুলা দিয়ে দিছে, আরো মনে করেন যে অনেক কিছু দিয়া দিছে, যে কি বলবো আর মনে করেন যে এত পরিমাণ জিনিস দিয়া দিছে যে আমরা বাড়ির সবটি মিলা খায়াও মনে করেন যে 3-4 মাস যাইব গা, সুন্দর মতো একবারে চোখ বুঞ্জা 3-4 মাস চলে যাবো গা। পরে এগুলো দিয়ে আসলো, আসার পরে দেখা যায় যে সে আমাদের বাড়ির থেকে পড়াশোনা করতেছে। পড়াশোনা করার পরে দেখা যায় যে পরীক্ষা দিতে যায়, পরীক্ষা দিয়ে আবার আসে, তারে আলাদা একটা রুম দিছি, দেওয়ার পরে সে সেখানে থেকে সব কিছু করে। তো সে পরীক্ষা দেয় আমাদের বাড়িতে থেকে, তারে আলাদা একটা রুম দিলাম। দেওয়ার পরে দেখা যায় সে পরীক্ষা শেষে আয়সা তো আগে আমারে ডাক দেয়, খাবার চায়, ফ্রেশ ট্রেশ হয়ে আমারে ডাকে, মামি কই গেলেন কই গেলেন, আমারে খাইতে দেন। তো হঠাৎ করে দুইটা পরীক্ষা দেওয়া হলো, তিনটা পরীক্ষার মাথায় আমার মানে কেমন যেন হঠাৎ করে ঘুম আসছে, অনেক প্রচুর ঘুম আসছে, গরমও করতেছিল অনেক। করার পরে আমি আবার পরে বিছনায় একটু শুইছি যে তাহলে গরম করতেছে একটু বাতাস বুতাস খাই, পরে উঠে দেখা যায় বাকি কাজ কামগুলো করবো না। আমি শুয়ে থাকতে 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 কোন সময় ঘুমাই গেছে আমি নিজেও কইতে পারি না। আর গরম করতেছিল দেখে মনে করেন যে শাড়ির আসল মাসল মনে করেন যে ফালায় ফুলায় রাখছি, আর কাপড় চোপড় তো বুঝতেছেনি, বুঝতেই তো পারতেছি না, একা ঘরের ভিতরে থাকি, স্বামী নেই, স্বামী থাকে বিদেশে, কি পরিস্থিতিতে আসলাম এটা তো বুঝতেই পারতেছেন। আসলে আমার দরজাটা আবার লাগাইতে আমি ভুলে গেছিলাম, দরজাটা লাগাই না। আমার তো নিয়াত নাই যে আমি ঘুমাইয়া পড়বো, ঘুমানোর নিয়াত থাকলে তো আমি দরজা লাগাই ঘুমাইতাম। এরকম করতে করতে মনে করেন যে আমি ঘুমাইয়া পড়ছি আমার অজান্তে। ঘুমাইয়া যাওয়ার পরে আমার ভাগনা হঠাৎ করে আমার নন্দের ছেলে আমাদের বাড়িতে থেকে যে পরীক্ষা দিতেছে, সে আয়সা পড়ছে স্কুল থেকে পরীক্ষা দিয়া শেষে আয়সা পড়ছে। আসার পরে সোজাই আমার রুমের মানে এলোমেলো হয়া পরে সে রুমে ঢুকতেই আমার রুমের দিকে এইভাবে তাকাইছে না, তাকানোর পরে দেখে যে আমি এভাবে শুয়ে রয়েছি, নিজেকে নিজে আর কন্ট্রোল না করতে পাইরা সে সোজাসুজি মনে করেন যে আমার রুমে ঢুকে পড়ছে, ঢুকে দরজাটা আস্তে করে লাগাই দিছে, দিয়া মনে করেন যে ঝাইপা উঠছে আমার উপরে। উঠার পরে আমি কইতেছি, বাইকনা তুমি এটা কি করতাছো? পরে কইতাছে যে আরে কথা কইেন না তো, আগে মাথা ঠান্ডা করতে দেন।
পরে আর আমি কি কমু, এমনভাবে ধরছে ছেলে মানুষের শক্তির লগে কি আর মেয়ে মানুষ পারে? পরে আমি আর কিছু বললাম না। না বলার পরে সে মনে করেন যে এমন ভাবে তার মনের যত ইচ্ছা, আশা, সাধনা, ভরসা, যত চাহিদা, যত স্বপ্ন, শখ আহ্লাদ ছিল, সব কিছু মিলে ঝিলে সে নিজের মন মতো একবারে তৃপ্তি করে মনে করেন শারীরিক সম্পর্কটা কইরা ফেলাইলো আমার লগে। করার শেষে আন কইতাছে, কাপড় চোপড় পইরা হেরে মাথা চুলকাইতাছে আর কইতাছে, হ্যাঁ মামি এখন বলেন, তখন জানি কি বলতে চাইছিলেন, বাগনা তুমি আমার সাথে এটা কি করলা? কয় মামি এই যে এতদিন পরীক্ষা দিলাম, আমার মনেই হলো না যে আমি পরীক্ষা দিছি, আর আমি যে পরীক্ষায় পাশ করতে পারবো, ভালো রেজাল্ট করতে পারবো, আমার এইটা মনে করেন যে ইয়ে আসছিল না, বিশ্বাস ছিল না। এই যে এখন যে আমার মাথাটা ঠান্ডা হইলো, ক্লিয়ার হইলো, আমার মাথাটা পাতলা হইলো, আজকের থেকে যে কয়দিন আমি পরীক্ষা দিমু দেখবেন যে আমি পাস না করে ফেল করবো না, আর আমি ভালো রেজাল্ট নিয়ে এসে আপনাদের সামনে দাঁড়াম। কিন্তু কথা হলো আমি এরকম করে প্রতিদিন আমার মাথাটা যদি হালকা করে দেন, পাতলা করে দেন, আমার শরীরটা যদি ফ্রি করে দেন, দেখবেন যে পরীক্ষা ভালো হইব, রেজাল্ট একবারে রেজাল্টের দিকে মনে করেন যে 100 থেকে 100 হয়ে যাবো আমি। এক কথায় দুই কথায় মেলা কথা হইলো। পরে ভাগনার পরীক্ষা ভালো রেজাল্ট করব সেই চিন্তা করে নিজের আর নিজে কিছু মনে করলাম না। এদিক থেকে নিজের জামাইও দেখা যায় যে বিদেশ থাকে, নিজেরও তো একটু দরকারের প্রয়োজন, মানে প্রয়োজনের ব্যাপার স্যাপার আছে। সেই দিক থেকে মনে করেন যে আমি বললাম ঠিক আছে ভাগনা, তোমার মাথা ঠান্ডা করার দায়িত্ব আমার, কিন্তু ভালো রেজাল্ট করতে হইব। পরে গেল ঠিক আছে মামি, বাজেট এটাই থাকলো। হ্যাঁ ঠিক আছে, বাজেট এটাই থাকলো। তারপরের থেকে প্রতিনিয়ত একে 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 ওর যেহেতু দিন পরীক্ষা থাকলো ততদিন তার সাথে আমি শারীরিক সম্পর্ক করলাম, ননদের ছেলের সাথে, এই বাইগনার সাথে শারীরিক সম্পর্কটা করার পরে সে পরীক্ষা দিল, রেজাল্ট নিয়ে আসলো, 100-তে 100 পাশ করছে। তো যাই হোক, এত পাশ করার পরে এখন তার বাড়িতে যাইতে হইব। এখন সে বাড়িতে যাইতে চায় না, কিবা আমিও যাইতে দিতে চাই না। সে যাইতে চাইতেছে, আমারও খারাপ লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে। তার সঙ্গে শারীরিক সম্পর্ক করার পরে যে একটা আন্তরিকতা হয়েছে, সে মানে সে আন্তরিকতার ভিতর থেকে মানে আমি বলতে বলতে চাচ্ছিলাম বারে বারে যে বাগনা তুমি থেকে যাও, তুমি চলে গেলে আমি রাত্রে শারীরিক সম্পর্ক করবো কার সঙ্গে, তোমার মামা নাই, আমার কষ্টটা তোমারই বুঝতে হবে, এমন সেমন কইরা তারে আমি বুঝাইলাম। বুঝানোর পরে সে বলতেছে আমি আবার আইসা পড়বো, কোনো সমস্যা নেই, এইরকম সেরকম বইলা পরে সে গেল তারা গ্রামের বাড়িতে চলে। গ্রামের বাড়িতে যাওয়ার পরে কিছুদিন পরে দেখা যায় যে সে আবারও আসলো আমাদের বাড়িতে বেড়ানোর কথা বইলা। আইসা মনে করেন যে সে আবারও থাকলো 3-4 দিন। থাকার পরে দেখা যায় যে আপনারা আমাদের আবারও সেই রকমভাবে শারীরিক সম্পর্কটা শুরু হয়ে গেল। আসলে বিশ্বাস করবেন কি না করবেন, আমি আমার ভাগ্নের সঙ্গে শারীরিক সম্পর্ক করে যে সুখ শান্তি অনুভবটা করতে পারছি, আমার সংসার লাইফে আমি অতটুকু করতে পারিনি আমার হাজব্যান্ডের মাধ্যমে, ঠিক আছে। কিন্তু আসলে বাস্তব কথা বলতে কি, ভাগ্নের সঙ্গে এগুলো করা ঠিক না, কিন্তু তারপরেও আমি বলতে চাচ্ছি যে আমি ভাগ্নের মাধ্যমে যে সুখটা পাইছি এই সুখটা আমার স্বামীর মাধ্যমে আমি পাই নাই। যার কারণে এখন কোনটা ঠিক কোনটা অঠিক এগুলো আমার মাথায় কাজ করতেছে না। তারপরও আমি আমার ভাগ্নারে সময় দিয়েই যাচ্ছি। কিন্তু আমার ভাগ্নাও আমারে বলতেছে যে মামি আপনি যতদিন আমার পাশে আছেন, যতদিন মনে করেন যে মামা না আইছে এতদিন আমিও আপনার চাহিদা মেটাবো, আপনিও আমার চাহিদা মেটাইন। তাহলে এই অল্প বয়সে আমারও বিয়ে শাদী করার দরকার নেই, প্রেম প্রীতি বাইরে কইরা বদনাম কামানোর দরকার নেই, আমরাই তো মামি ভাগ্নি। এভাবে বইলা পরে বললো আমারে বুঝা টুজা, পরে তারপরের থেকে প্রতিনিয়তই মনে করেন যে আমরা মামি ভাগ্না মনে করেন যে সহবাস করি, এরকমভাবে আমাদের দিনকাল চলে যাচ্ছে, এরকমভাবে আমরা চালাচ্ছি। কেউ দেখতেছেও না, কারো বুঝতেও দিতেছে না, কারো দেখতেও দিতেছে না, সেরকমভাবে আমরা চলাফেরাও করতেছি না, তার জন্য কেউ আমাদের সন্দেহ করতেছে না। তো আমরা যেভাবে শারীরিক সম্পর্ক করতেছি মামি ভাগ্না, এরকমভাবে আমি চাই কেউ কইরেন না, কেউ এরকমভাবে জড়িত হইেন না। কি কারণে সমাজ জামাতের মানুষ যখন জানবে, যখন চোখে পড়বে, তখন আপনার একা মান সম্মান যাবে না, আপনার একা মনে করেন যে সমস্যা হবে না, সমস্যা হবে আপনার পুরা ফ্যামিলিটা। কেউ কোথাও যায় দাম পাবে না, সম্মান পাবে না, মুখ দেখাইতে পারবে না, মাথা উঁচা করে কথা বলতে পারবে না। তাই আমি মনে করি আপনার কোনো সমস্যা হলে আপনি সেটা আপনার হাজব্যান্ডের কাছে খুলে বলেন কি তুমি এতদিন বাইরে থাকো না, তুমি চলে আসো, আমার দরকার কি, আমি এভাবে থাকতে পারতেছি না। এভাবে বইলা সংসারের ভিতরে যে কোনো একটা মিটকুট কইরা তারপরে হাজব্যান্ডের সঙ্গে থাকো। কিন্তু ভাইস্তার সঙ্গে, ভাগ্নার সঙ্গে, অমুকের সঙ্গে তমুকের সঙ্গে পরকীয়াতে লিপ্ত হইলেই আপনার জীবন সব দিকে একবারে শেষ, সর্বহারা হয়ে আপনার রাস্তায় ভিক্ষা করেও ভাত পাবেন না। আমি আশা করি আমার মতো ভুল কাজ কোনো মেয়েরাই করবেন না, সবাই সবার জায়গার থেকে সতর্ক হয়ে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, বাই।